নমস্কার বন্ধুরা, মো ব্লগে আবার তোমাদের সাথে মর্নিংয়ে ব্লগ নিয়ে চলে এসেছি। ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে আমার কাজ করা।
মর্নিং বন্ধুরা, সকাল সকাল তোমাদের আবার ব্লগটা শুরু করলাম।
কাজ বাজ সেরে আমি স্নান সেরে রেডি হয়ে গেছি, কারণ প্রায় আটটা পনেরো বাজে।
আজকে বৃহস্পতিবার, থার্সডে, তাই এখন প্রায় আটটা পনেরো বাজে। আমার স্নান ঘরের কাজ অলরেডি শেষ হয়ে গেছে। এবার আমি স্নান পুজো করবো। বৃহস্পতিবার ঘট বসাবো, ওই জন্য সকাল সকাল ঘরটা বসিয়ে নিই। চলো ফুলটা তুলে নিই, বাকি ভিডিও যতটা পারবো তোমাদের সাথে শ্যুট করে দেখানোর চেষ্টা করবো।
আজ যেহেতু বৃহস্পতিবার, তাই ফুল টুল তোলা আমার হয়ে গেছে। ঠাকুরের বাসন তাড়াতাড়ি মেজে নিয়েছি, কারণ আটটা বাজলেই জল চলে যাবে। তারপরেই চলে এসেছি ঘরে। আমার মেয়েকে যেমনি তুলি তেমনি আমি আমার গোপাল সোনাকেও তুলে ফেলি সঙ্গে সঙ্গে। আর মেয়ের সাথে সাথেই ওকেও ডেকে দিই, কারণ না হলে ওকে স্নান খাওয়া সকালের করাবোটা কী করে। আর আমি প্রত্যেক দিন সকালবেলা ওকে উঠে স্নান করিয়ে খাওয়ার দিয়ে তারপর দুপুরে চার টাইম আমি আমার গোপালকে খেতে দিই। আর যখন আমি পারি না তখন মেয়ে দেয়। বেশিরভাগ সময়টা মেয়েকে দিয়েই আমি দেওয়াই, কিন্তু এখন যেহেতু মেয়ের ছুটি আর মেয়ে বেলা পর্যন্ত ঘুমোচ্ছে, তাই আমি কাজগুলো সেরে ফেলি। তারপরে এই মহারানী পড়তে বসে পড়েছেন তোমাদের। দেখো হোমওয়ার্ক করছে মিসের, নইলে তো মিসের কাছে ঠ্যাঙানি খেতে হবে। না না, ও মিসের কাছে ঠ্যাঙানি খায় না, ও যথারীতি হোমওয়ার্ক কমপ্লিট করেই যায়। এখনও পর্যন্ত তো করছে, এখনও স্কুল শুরু হয়নি, ক্লাস শুরু হয়নি, তাই পড়ার অতটা চাপ নেই। এখন চাপটা অল্প বলেই পড়াশোনাটা দেখছি ঠিকঠাক হয়ে যাচ্ছে। যেই চাপটা শুরু হবে তখনই দেখবে মহারানীর নখরামি শুরু হয়ে গেল। যাই হোক, এরকম সব বাড়িতেই একটা করে আছে জানি আমি। আমার বাড়িটা একটু ইউনিক টাইপের। সব কাজ সেরে ফেরে বিকেলে মেয়েকে পড়তে নিয়ে বেরিয়ে পড়েছি।
সস দিয়েছে, সস দিয়েছে।
পড়া টড়া করিয়ে তারপরে বাড়ি ফিরে আবার রান্নাবান্না করতে হবে। রাস্তায় ওর খিদে পেয়ে গেছিলো বলে ওকে একটা রোল খাইয়ে নিলাম। দিয়ে বাড়ি ফিরেই তো রান্নাঘরে যেতে হবে, তাই ওকে বললাম রোলটা খেয়ে নে, পরে রাত্রি দশটার আগে আর তোকে খেতে দেবো না কিন্তু। আর রাস্তা দিয়ে যেতে যেতে রাস্তাটা কি অন্ধকার, তাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর বাড়ি ফেরা ফিরে আসার সময় তো একটু তড়কা কিনে নিয়ে এসেছিলাম, মানে তড়কার ডাল। বাড়িতে এসে তড়কাটা বানাবো বলে, তাই তড়কার ডালটা এসেই সঙ্গে সঙ্গে ভিজিয়ে রেখে জামা কাপড় ছেড়ে তারপরে মশলা তৈরি করে তারপরে ডালটাকে সিটি দিতে বসিয়ে দিয়েছি। দেখো আমার ডাল রেডি। আর কারি পাতা যেহেতু আমার কাছে ছিল না, ওরা দোকান থেকে অল্প একটুখানি তড়কার সাথে কারি পাতা দিয়েছিল, তাই ওটাই দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই রাত্রিবেলা ভাত খায়। তোমরা যারা আমার ব্লগ এর আগে দেখেছো তারা সকলেই জানবে তোমাদের দাদাভাই রাত্রিবেলা ভাতই খায়, তাই ও আর মেয়ে দুজনের জন্য ভাত বসিয়ে দিয়েছিলাম। আর শাশুড়ি মা রুটিটা করেই রেখে দিয়েছিল, বাকি জিনিসগুলো আমি এসেই করেছি। আর মহারানী এখন বসে বসে গেম খেলছে, আর ওকে আমি জিজ্ঞাসা করছি খাবে কি না খাবে, ওই জন্য ওর সাথে একটু গল্পও করছিলাম বসে বসে। ব্লগটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।